ওকে ওয়াই
আছে আছে
সব অফারে। হ্যাঁ ভাই,
সব অফার।
সব দামি দামি শাড়ি।
মালটা কই?
ভালো করে
কোথায় ছিল?
লাইভে পড়েছে।
টানা বানা করতে খাইলে
কয় টিকে
P number,
কি নম্বর আছে?
W number, O number,
নম্বর আছে আলবিতে
double O T ওয়াইতে
O P
ও আর হয়ে গেছে, ও আর
তার দিকে কি নম্বর আছে?
যেটা O S
শেয়ার করছি না, কি নম্বর আছে?
O T
কি number?
O U
M Y M Y M
O W P number Y
S S Q S
P P P P
P I কোথা
ওটা করবেন আমি এটা কথা P P Q.
এই
P Q
মাঝখানে বল না, দাঁড়া,
কি অবস্থা? ভালো আছিস? ভিডিওগুলো
এখন ক্যামেরার সামনে না কথা কম না, তুই বসা, তুই পরে বলবি। তাদের একটা শখ নেই ভিডিও তিনশো খাওয়া হবে। হ্যাঁ,
কোনটা?
ও
P S
ছবি তুলে দামি শাড়ির লুক দিয়ে একটা ছবি তুলে, শাড়ি শাড়ি আমার না, ঢিলা থাকে, ঢিলা কথা।
শিডিউল মোবাইল
এই মিডল থেকে নে, মিডল আয় তুই আরো, তুই আরো এমনি না, এই মিডল না, তুই এই মিডল আয়, এই মিডল আইসা এমনি নিবি, ওই শাড়িগুলো লুট করবি। ওদিক কত পাচ্ছে?
হয়েছে হয়েছে।
পিপি
আর আমার সাথে আয়, আমার কথা কমো শুনবো, ওদিকে দেখ, ওদিক প্লে দিন।
দুইটা ঠিক আছে, কোনটা ওয়াই ওয়াই দেন তুই একটা
আচ্ছা ঠিক আছে, ওদিক প্লে দে, ওদিক ভিডিও প্লে দে, এমনি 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 রাখে, ওই যেমন যেমন ছবি দিচ্ছ তেমনি রেখে দে।
ভিডিও ভিডিও ওয়াই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বোন আজকে এখন এই মুহূর্তে কি দিচ্ছি, যত আঠারো হাজার বিশ হাজার টাকা লাক্সারি পাড়ি শাড়ি আছে সব দিচ্ছি আমরা মাত্র কত টাকাতে?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় অফার দিচ্ছি ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিও, এই লাইভ দেখতে হবে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আজকে সব দামি দামি শাড়িগুলা, লাক্সারি শাড়িগুলা, আঠারো হাজার বিশ হাজার যত নেটের লাক্সারি নেটের পাড়ি শাড়ি আছে, বিয়ের শাড়ি আছে, সব থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকায়। তো লাইভটা শেয়ার হবে, যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার হবে, উড়া দুরা লাইভ শেয়ার করে দেন, লাইভ শেয়ার করে দেন ইনশাআল্লাহ। লাইক লাভ দিয়ে দেন, ও কই যায় ওটা দে, লাইভ শেয়ার দেন, লাইক লাভ দিয়ে দেন, কই যায় মাশাআল্লাহ। তো আসো আমি শাড়িগুলো দেখাই একের পর এক। হ্যাঁ প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি আছে, অভাব নাই শাড়িগুলা, অভাব নাই শাড়িগুলা ইনশাআল্লাহ। আসো রাব্বি আসো, শাড়িগুলো আগে উঠাও, উপরে উঠাও, উপরে উঠাও, সব শাড়িগুলো উপরে উঠাও। রিলসের মোবাইল নিছো? রিলসের মোবাইল তোমার কাছে? কার কাছে রিলসের মোবাইল? ওখানে রিলসের মোবাইল আছে, রিলসের মোবাইল নেওয়ার জন্য। ঠিক আছে দাও, এই এই এদিক মার, এদিক মার, সব দিক মার, সব এখানে মার। সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি। দেখেন কি শাড়ি দিচ্ছি, দাঁড়াও কি শাড়ি দিচ্ছি দেখেন, সব দামি শাড়ি দিচ্ছি। দাও সব উঠাও, সব খুলবো বোন, একটু লাইভে থাকেন, একটু লাইক লাভ দিয়ে দেন আর লাইভের মধ্যে থাকেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকেন। যে কি দিচ্ছি আজকে দেখবেন, আগামীকালকে ঝড় উঠবে ইনশাল্লাহ, যে এই শাড়ি আপনি পঁচিশশো টাকায় পাচ্ছেন, পঁচিশশো টাকায় পাচ্ছেন। আই হায় রে, কত দামি শাড়ি, রিয়েল স্টোনে কাজ করা শাড়ি। শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইক লাভ দিয়ে দেন আর লাইভ শেয়ার দেন ইনশাল্লাহ, উড়া দুরা লাইভ শেয়ার দেন, লাইভ শেয়ার দেন। ওগুলো সরা দেন, ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, ওই ওদিকে ধাক্কা দে, হ্যাঁ দে ধাক্কা দে, সব ধাক্কা দে, হ্যাঁ আস্তে আস্তে পরে ওদিকটা লঞ্চ যাবো না। হ্যাঁ রাব্বি ধরে না,
এটা কেটে
দুইটা I high রে, কি যে করছে দেখেন আজকে, এত দামি শাড়ি বোন, এত দামি শাড়ি বোন, দেখেন এই শাড়িটা কি, এটা এটা সেই, এই শাড়িটা আপনার লাইফে, আপনার লাইফে আপনি কোনোদিন শুনেন নাই যে এই শাড়ি আপনি পাবেন পঁচিশশো টাকাতে।
একটা দিন করো।
এগুলো আঠারো বিশ হাজার টাকা দাম, আঠারো বিশ হাজার টাকা দাম। এই শাড়ি দিব মাত্র পঁচিশশো টাকাতে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে দোকানে আসলে এই শাড়ি পাবেন, একদম ইনটেক, ইনটেক শাড়ি, ইনটেক শাড়ি।
মারিয়া বিশ্বাস, তোমাদের এই শোরুম কোথায়?
আসসালামু আলাইকুম আরিফ ভাই, তোমার দোকান থেকে একজন লোক পাঠাও। রাজু ভাই খোকন দিয়ে দাও। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। দেখেন এই শাড়িটা কাজগুলা কি দেখেন, এগুলো সব রিয়েল স্টোন, সব কি এটা real stone.
Real Stone
Real stone,
এবং এটা হচ্ছে তোমার, এটা সম্পূর্ণ হচ্ছে ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি। এই শাড়ি থাকছে মাত্র পঁচিশশো টাকা। কত টাকা?
মাত্র পঁচিশশো টাকায়,
মাত্র পঁচিশশো টাকায়, মাত্র
আঠারো হাজার টাকা শাড়ি কত?
মাত্র পঁচিশশো,
পঁচিশশো
পঁচিশশো টাকা। এটা দেখাও, এই যে ব্যাঙ্গালোরের আরেকটা নেটের পাড়ি শাড়ি দেখ, সব ইন্ডিয়ান। আজকে যত শাড়ি দেখাচ্ছি সব ইন্ডিয়ান থাকবে ইনশাল্লাহ, ইন্ডিয়ান শাড়ি থাকবে, সব সব ইন্ডিয়ান শাড়ি থাকবে। কালেকশন দেখে আমার বোনরা আজকে, আমার বোনরা আজকে পাগল হয়ে যাবো যে কি দেখাচ্ছি বোনদেরকে, আমার বোনদেরকে কি দেখাচ্ছি ইনশাল্লাহ। আমার বোনরা পাগল হয়ে যাবো আজকে শাড়ি দেখে, শাড়ি দেখে। শাড়িগুলো সোজা করে, এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি ফুল। আরে দে
এটা
এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়ি দেখেন, কতটা আনকমন, কতটা আনকমন। এই শাড়ি আপনি কত টাকায় পাচ্ছেন?
মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন ইনশাল্লাহ। এইসব শাড়ি হচ্ছে বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার টাকা দামের। এগুলো সব দিচ্ছি
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। এই সেমটার কালার দেখেন, এই সেমটার কালার, এটা আরো অস্থির কালার, আরো অস্থির কালার। মাশাল্লাহ মাশাল্লাহ, শাড়ি আজকে দিয়ে দিলাম ইনশাল্লাহ। আগামীকালকে দোকানে আসলেই পাবেন ইনশাল্লাহ। সকাল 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 দশটা বাজে চলে আসতে হবে। এই শাড়ি নিতে হলে সকাল দশটায়
আসতে হবে।
চলে আসতে হবে
চলে আসতে হবে ইনশাল্লাহ। যে আমরা আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র
পঁচিশশো টাকায়,
তানিয়া মোহন, হোম ডেলিভারি হবে।
পঁচিশশো টাকা। হ্যাঁ, হোম ডেলিভারি হবে, কিন্তু সকালে দোকানে আসতে হবে। এই পাশে তুই সকালে দোকানে আসতে হবে, মাত্র থাকবে পঁচিশশো। আমি শাড়ি খুলবো, তুই সোজা করে দিবি আর কি, ঠিক আছে? যেটা দেখাবো সোজা করে দিবি।
মামুনি কেমন আছো? জাহিদ ভাই ভালো আছে?
এইটা দেখাই, এটা দেখাই, দেখেন দেখেন এটা কি, এটা কি দেখেন। I high রে, শাড়িটা কি করছে, এটা কি করছে? এটা সব রিয়েল স্টোন, সব রিয়েল স্টোন, সব রিয়েল স্টোনের শাড়ি।
সেই সেই সেই
এইসব শাড়ি বোনরা আবার জীবনে তো কল্পনাও করে নাই যে এই শাড়ি পঁচিশশো টাকা পাবে। এটা বাইশ হাজার টাকা দামের। এটা কত?
বাইশ হাজার টাকা দেবেন।
বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকার এই শাড়ি, এটা বাইশ হাজার টাকার শাড়ি। এটা তুমি ছাড়ো, তুমি অত ওদিকে টান দিয়ে দিও না, মানে কোনোটা আটকে থাকলে তুমি ওটা সোজা করে দিবে, আমি এমনি ধরবো, ঠিক আছে? শাড়িটা এই যে মাশাআল্লাহ, শাড়িটা কি, আরে রে, এ রাব্বি, এটা কি করবি তোর বউজনের নে এটা এত সুন্দর শাড়ি, আল্লাহ রে, সব রিয়েল স্টোন।
এই যে এই না, এটা তো সম্ভব না, এটা আপুদের জন্য, শুধু আপুদের জন্য।
I হায়, এটা কি রে? এটার দাম তো তিরিশ হাজার টাকা মনে করতে হবে। এটার দাম কত মনে করতে হবে?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা মনে করতে হবে, কিন্তু পঁচিশশো টাকা এই মুহূর্তে মাত্র
মাত্র পঁচিশশো
পঁচিশশো টাকা। তো যারা লাইভ দেখতেছেন এক্ষুনি শেয়ার করেন। এখন কি করবেন?
শেয়ার করেন,
উড়াদুরা শেয়ার করেন, উড়াদুরা শেয়ার। এ এটা কি? এটা কি? এটা
সবুজ, সবুজ।
এটা কি?
মধু।
মধু। দেখেন কি দিলাম পঁচিশশো টাকাতে।
দেখেন
আঠারো হাজার বিশ হাজার টাকার শাড়ি মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
সব
আল্লাহ, এটা কি? এটা পঁচিশশো।
পাড়ের ডিজাইনটা দেখাও না এখানে,
ইস, কাজটা কি, কাজ দেখেন
কত গর্জিয়াস, সব রিয়েল স্টোনের, সব রিয়েল স্টোনের। এগুলো এক একটা বিয়ের শাড়ি, এক একটা বিয়ের শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দিচ্ছি, মাত্র দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা অফার।
পঁচিশশো টাকা পঁচিশশো টাকায়,
এটা কি রে? এটা আই হায় রে, এটা আরো আনকমন।
আল্লাহ,
এটা আরো আনকমন। আল্লাহ, এটা গোল্ডেনও কাজ আছে, দেখেন গোল্ডেন কাজও আছে, কত সুন্দর, কত সুন্দর। আল্লাহ, আজীবন তো চিল্লাইছি। দেখেন এটা কত সুন্দর শাড়ি। হ্যাঁ, I high রে, এটা কত
হুম, মনের মতো অফার। নার্গিস আক্তার।
ওরে বাবা রে বাবা, আমি জানি না আসলে কোন কোন আপুর ভাগ্যে আছে শাড়িগুলা। এগুলো অনলাইনেও নিতে পারবেন এবং দোকানে চলে আসবেন সকাল সকাল। সকাল কয়টায় আসবেন?
সকাল ভিতরে আসবেন।
দশটায়
ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ওখানে কোনো বুগি দিও না। এই যে মাশাআল্লাহ, এটা কত সুন্দর বুগি যা দিবা লাইভের পরে। এটা অনেক আনকমন, অনেক আনকমন। এই শাড়ি থাকবে পঁচিশশো টাকা ইনশাআল্লাহ, পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র পঁচিশশো। সাদিয়া রহমান অরিন ভাইয়া, অনলাইনে অর্ডার করা যাবে না?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবেন, আবার দোকানে এসে।
ওয়াও,
ওরে বাবা রে বাবা, এটা দেখছো এখানে কাজদানা, পাল, রিয়েল স্টোন, এইসব শাড়ি রে আল্লাহ রে, কি যে দিচ্ছি রে, কি যে দিচ্ছি বোনদেরকে, যে পঁচিশশো টাকা যে দুই হাজার পাঁচশো টাকা যে কি দিলাম। আরে বোনরা যদি কালকে আসবে না, কালকে এসে হাতে যখন ধরবে আর শাড়িগুলো দেখবে, আমার বোনরা খুশি হয়ে যাবো। কি হবো?
খুশি হয়ে যাবে,
আজীবন ফ্যান হয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শাড়িটা দেখাও, কালারটা হচ্ছে পানি কালার। এটা কালার কি?
পানি কালার।
আরে বাবা রে বাবা, শাড়িটা কি? এটা কি করছে শাড়িটা? আল্লাহ, I high রে আল্লাহ, শাড়িটা কি এক জায়গায় ধরে রাখছে একজন। মাশাআল্লাহ, শাড়িটা কি করছে দেখেন, কতটা আনকমন শাড়ি, কতটা আনকমন শাড়ি। অবশ্য ভিডিও করে, ভিডিও করে সেখানে। আল্লাহ, এটা দেখাও তো, এটা অ্যাশ কালার। এটা কি কালার? এটা অ্যাশ কালার, মাশাআল্লাহ, কালারটা অ্যাশ, কালারটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালার।
যে মাথার উপরে ধরছে, মাশাআল্লাহ, কি করছে দেখেন, কি করছে দেখেন। সব ইনটেক শাড়ি, মানে খুলতেও দুই তিনজন লাগে শাড়ি খুলতে, শাড়ি খুলতেও তিনজন লাগে।
দুই তিনজন
এত সুন্দর শাড়ি, এত আনকমন শাড়ি।
এটা ঠিক করো, ঠিক করো মাসুদ ভাই, ঠিক করো।
তোমার তোমার ভিডিও মাস শেষ হয়ে যাবে আমার এটা কি দেখাও তো, এটা কত সুন্দর, এটা কত সুন্দর দেখাও তো, এটা এটা দেখাও তো, এটা কি করছে এটা?
ডাবলু।
I high, এটা কি কালার? এটা এটা অ্যাশ কালার কিন্তু। আল্লাহ রে মাশাআল্লাহ, শাড়িটা কি করছে দেখো, একশো একশো পুরা। এ রাফি, তুই জীবনে ভাবছিস এই শাড়িগুলো দিব এই দামে? হ্যাঁ, এত সুন্দর শাড়িগুলা, এত সুন্দর শাড়িগুলো মাত্র দিলাম কত?
মাত্র
এই ব্লুটা কার চাই? এই ব্লুটা, এই ব্লুটা আজকে সব অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ, সব অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ,
I সব অফার দিব,
চম্পা সাহা, আমি নিতে চাই পানি কালারটা।
সব অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ, সব অফার, সব অফার। পানি কালার আর পানি কালার এবং হচ্ছে যে কালারই ভালো লাগুক, ঠিক আছে, যেটা ভালো লাগবে যার তাড়াতাড়ি করে কি করতে হবে, নিয়ে নিতে হবে।
অর্ডার করতে হবে,
আর না হলে দোকানে আসতে হবে, আগামীকালকে দোকানে আসতে হবে।
আসতে হবে।
হবে।
এই শাড়ি দেখেন না যে কি দিলাম, কি দিলাম দেখেন না, আল্লাহ আল্লাহ রে আল্লাহ, বাইশ ক্যারেট গোল্ড, এগুলো কি বাইশ ক্যারেট গোল্ড ইনশাআল্লাহ দিলাম, একটা জিনিস দিলাম।
বাইশ ক্যারেট গোল্ড,
এ এটা দেখাও, এটা আরো সুন্দর, আরো সুন্দর।
হাবিবা আক্তার ভাইয়া রবিবার অফার থাকবে না?
রবিবার কবে? আজকে কি বার? আজকে তো শুক্রবার গেছে, আজকে জুম্মার দিন গেছে ইনশাআল্লাহ।
আজকে শুক্রবার,
এটা আগামীকালকে থাকবে, আগামীকালকে সবার ছুটি আছে, তাই এই অফারটা দিয়ে দিলাম ইনশাআল্লাহ। এ এটা কি করছে? এটা আরো সুন্দর, এটা original paste colour, original paste
Paste colour.
paste colour.
colour এটা। এইটার প্রাইসটাও থাকবে মাত্র পঁচিশশো টাকা অফারে, মাত্র পঁচিশশো টাকা,
এই এটার মতো কালার না,
মাত্র পঁচিশশো টাকা অফারে। এটা যে কত সুন্দর, আমি কি তোমার মতো আদেকলা? এটা কত সুন্দর দেখেন তো, আল্লাহ কি করছে এটা, এটা কি করছে এটা,
তুমি দেখলা।
I সেই সুন্দর,
মাশাআল্লাহ সেই সুন্দর কিন্তু এটা, কতটা যে আনকমন রে শাড়িটা। ও
রূপালী স্টোর, আপনাদের নাম্বারটা একটু পাওয়া যাবে? আমাদের নাম্বার তো দেওয়া আছে ক্যাপশনে, প্রত্যেকটা লাইভে ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে।
মাশাআল্লাহ, শাড়ি এগুলা শাড়ি না, এগুলা শরবত। আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, শাড়িটা যে কত অসাম, কত অসাম। দেখেন দেখেন, আমার বোন যে বোন না নিবে ওই বোনের লাইফ থেকে, জীবন থেকে এই বড় একটা অফার কি হলো, হারায় গেল, হারায় গেল ইনশাআল্লাহ।
হারিয়ে গেল, হারিয়ে গেল।
দিলাম মাত্র পঁচিশশো টাকা দিলাম।
পঁচিশশো টাকা।
এটা দেখাও, এটা কি কালার? এটা হচ্ছে ময়ূর কালার, ময়ূর ময়ূর কালার।
এমডি রাজু হাসান, এখন কি অনলাইনে অর্ডার দিবেন?
এটা একটা শেষ হওয়ার পরে ওই যে সাড়ে ছশো টাকা আগে দেখাবি এটা, এই যে এই যে উপরেরটা সাড়ে ছশো টাকা, হ্যাঁ, তারপর ওই বাকিগুলো সাড়ে পাঁচশো।
আচ্ছা হৃদয়, উত্তরটা দাও। এমডি রাজু হাসান বলছে এখন কি অনলাইন অর্ডার নেবেন?
এখন না, এখন হবে না, আজকে আমাদের মডারেটর চলে গেছে, আপনারা কালকে ইনশাল্লাহ দশটার সময় অর্ডার করবেন, ঠিক আছে?
এখন হবে না, এখন শেষ, টাইম শেষ।
এটা কি? I I মাশাআল্লাহ, কতটা সুন্দর, আমার তো সেই সুন্দর। একটু একটু ইংলিশ বলতে মন চাচ্ছে কিন্তু বলবো না। মাশাআল্লাহ কতটা আনকমন, এটা অনেক সুন্দর না? অনেক সুন্দর না শাড়িটা?
অনেক সুন্দর।
সুন্দর,
অনেক আনকমন। একটু ভয় পাই যাবো তো আসলে বলি না। এটা এটা কি করছে? এটা কিন্তু স্প্রিং, সব স্প্রিং, সব স্প্রিং এর কাজ, সব স্প্রিং এর কাজ, জারদোজি কাজ নাকি? অ্যাশ কালারের মধ্যে জারদোজি কাজ করা, এত সুন্দর, এত সুন্দর, আল্লাহ এতটা আনকমন, কোনোটা বাদ দিতে পারবে আজকে?
জারদোজি ওয়ার্ক। একটা বাদ
কোনটা বাদ দেওয়ার মতো
কোনো
দেওয়ার মতো না, একটাও
নেই।
শাড়ি বাদ দেওয়ার মতো নাই, কোনো শাড়ি বাদ দেওয়ার মতো নাই।
বাদ দেওয়ার মতো না। সিয়াবুর রহমান শুভ ভাই, শোরুম ছাড়া কি অনলাইনে অফারটা পাওয়া যাবে?
হ্যাঁ অনলাইনেও পাবেন, কিন্তু দোকানে আসতে হবে আগামীকালকে, দোকানে আসতে হবে আগামীকালকে।
Nargis Akter, Purnima sari best, thank you.
এটা কি করছে? এটা কি করছে? এই যে এই যে আরেকটা পানি কালার, আরেকটা কি
পানি কালার,
পানি কালার
রাফল ডিজাইন করা, এই যে রাফল ডিজাইন করা, হোক হোক, এটা এক ঘন্টা করবা।
বি নাম্বার ঠিক আছে,
এটা কত সুন্দর দেখেন, যত মিনিট হবে তত টাকা।
এই যে কতটা আনকমন দেখেন, এটা কি করছে? হ্যাঁ আল্লাহ রে, এই স্বর্ণের চাক্কা, এটা স্বর্ণের কি? এটা স্বর্ণের চাক্কা, গোল্ড, এটা গোল্ড, এটা পঁচিশশো।
স্বর্ণের চাকা।
এই আরেকটা গোল্ড, আরেকটা ডায়মন্ড, এটা এটা কি ডায়মন্ড? এটা হীরা।
ডায়মন্ড
অনলাইনে কিভাবে নিব?
ও সব ড্রেস দিচ্ছে, সব চক করতেছে।
অনলাইনে কিভাবে নিব?
অনলাইনে ক্যাপশনে নাম্বার আছে, ভিডিওর লাইভের ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বার দিয়ে দিচ্ছি। ওই ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা অনলাইন নাম্বার পাবেন, আর সাথে সাথে যোগাযোগ করবেন, অনলাইনে নিয়ে নেবেন। এটা কি করছে? কিন্তু সব থেকে better, সব থেকে বেটার হবে আপনি দোকানে আসাটা, আমি মনে করি সব থেকে বেটার।
Saba Sultana beautiful, thank you.
দোকানে আসলে সব শাড়ি নিজের দেখায় হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। মাত্র কত টাকায় পাবেন?
মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় পাবেন। এক্ষুনি অর্ডার করেন,
চম্পা শাহ, হোয়াইট কালারটা আরেকবার দেখতে চাই, দেখাবো, সব দেখাবো।
সব দেখাবো ইনশাআল্লাহ, সব দেখাবো।
হুম,
এই আসুন যা, এ ধেরে, হাই হাই রে, এ এ ওই হ্যাঁ আল্লাহ আল্লাহ, এটা কি?
আশরাফি মৌ, আমি নিয়েছি চারটা,
এটা কি? এটা দেখাও তো, এটা কি দিচ্ছি? মাশাআল্লাহ, এই শাড়িটা কে পাবে? কে পাবে এটা পঁচিশশো টাকাতে?
কে নিবে?
আঠারো হাজার টাকার শাড়ি এটা। কত টাকার দিচ্ছি?
আঠারো হাজার টাকার শাড়ি পঁচিশশো
মাত্র
পঁচিশশো,
টাকায়,
পঁচিশশো টাকা। এক্ষুনি অর্ডার করতে হবে এই মুহূর্তে। আমি শাড়িটা খুলি, দেখেন আল্লাহ শাড়িটা কি, আহ জানি না কার ভাগ্যে যাবে শাড়িটা, কিন্তু তাড়াতাড়ি নিতে হবে বোন, তাড়াতাড়ি দোকানে চলে আসতে হবে আপু। দশটার সময়, ঠিক দশটার সময় দোকানে আসবেন। এটা কত সুন্দর করছে, কত সুন্দর করছে, লাগাইতে পারে নাই এত সুন্দর। দেখেন শাড়িটা, parrot green colour, pink colour, তারপর হচ্ছে আপনার ash blue colour. I high রে শাড়ি রে, শাড়ির একটা আমি নিজে পছন্দ করে দিলাম বোন, আমি নিজে পছন্দ করে দিলাম। এই শাড়িটা নেন, এই শাড়িটা নেন, এই শাড়িটা নেন, এই শাড়িটা দিলাম মাত্র আমরা
পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
Saba Sultana, Purnima sari one of the best, thank you.
মাত্র পঁচিশশো টাকা অফার দিলাম।
Sihabur Rahman Shubho, দোকানে না আসলে কি অফার পাওয়া যাবে না কি?
ইটালিয়ান ক্রেপ সিল্ক, এই যে ইটালিয়ান ক্রেপ সিল্ক। কেন দোকানে আসতে কষ্ট হয় বোন? দোকানে আসতে কষ্ট হয়। এই যে এত টাকার শাড়িটা এত কম দামে পাচ্ছেন, দোকানে আসতেই কষ্ট হবে বোন। আর বসে বসে আরামে এই অফারটা কতদিন নিবেন? একটু আসেন না, দোকানের পথটা তো ভুলে যাচ্ছেন। একটু আসেন, একটু হাঁটাচলা করে যান যে আমরা কত শাড়ি কালেকশন করছি আপনাদের জন্য আর কি অফার দিচ্ছি আপনাদের জন্য। একটু দোকানে আসেন, দোকানমুখী হন, ইনশাল্লাহ হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এত কালেকশন আছে, দেখেন কি দিচ্ছি। এটা কত সুন্দর, কত সুন্দর এটা, মাশাআল্লাহ। এটা কি করছে? ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে শাড়িটা কি? হ্যাঁ শাড়িটা কি? এটা পুরাই মাখন। এটা কি? এটা এটা
পুরাই
মাখন মাখন।
পুরাই মাখন ইনশাআল্লাহ।
মাখন,
এই তুই ওদিক লুক this না, তুই ওদিক লুক দে। এই যে কালোটা, এই কালোটা কার চাই? কালোটা, কালোটা কার চাই? এটা ব্যাঙ্গালোর থেকে আসা, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, ব্যাঙ্গালোর থেকে আসছে।
নেটের পাটি শাড়ি।
এটা অনেক দামি শাড়ি, এটা অনেক দামি শাড়ি, কিন্তু পঁচিশশো টাকা। কি শাড়ি যে এটা দেখেন, ওরে বাবারে, অ্যাশ কালার কন্ট্রাস্ট, এত দারুণ, এত দারুণ শাড়িটা দেখেন যে শাড়িটা কি দেখেন বোন, I high রে শাড়ি, শাড়ি দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবারে শাড়ি কালেকশন আমার বোনা পেয়ে বোনা নিজেরা খুশি হয়ে যাবে।
নার্গিস আক্তার, দাম কম মানে ভালো, পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করব।
করবে না, জোরে জোরে ঘুরাবি।
না আমি শিখতে পারি না আসলে। খালি আজীবন চশমা পরবি আর পরেই যাবি শাড়ি। এ এটা কি করছে দেখেন, আমি জানি না আসলে কোন কোন বোন পাবে, ভাগ্যে আছে কার, কিন্তু শাড়িগুলো পেলেই খুশি হয়ে যাবেন বোন। মনে করবেন আপনি বাংলাদেশের মধ্যে সব থেকে লাকি যে আমি পূর্ণিমা শাড়ি একটা অফার পাইছি, নাকি একটা অফার পাইছি, দামি শাড়ি একটা অফার পাইছি, এত সুন্দর শাড়ি এগুলা। আই হারে, এই শাড়িটা দেখাও, এই শাড়িটা দেখাও, দেখাও এটা কি করছে আল্লাহ, ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, এটা কি করছে এটা? সেই আঠারো হাজার টাকা শাড়ি কত দিলাম?
সেই
মাত্র পঁচিশশো টাকা, মাত্র কত?
পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা অফার মাত্র। এটা দেখাও, এটাও সি গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এবার আরেকটা করো, পঁচিশশো টাকা অফার। এটা তো আরো সুন্দর রে, সেটা তো আরো সুন্দর রে। এটা কি কালার? এটা এটা সি গ্রিন, এটা সি গ্রিন, মাশাআল্লাহ। এটা ময়ূরকণ্ঠী কালার, ময়ূরের পাক মেললে যে কালারটা থাকে এটা হচ্ছে ওই কালারটা। দামি শাড়ি দিলাম মাত্র পঁচিশশো টাকা দিলাম,
পঁচিশশো।
পঁচিশশো টাকা দিলাম। এটা দেখাও, এটা আরো সুন্দর, সবই ভালো লাগে। হ্যাঁ সব সুন্দর শাড়ি, সব আনকমন শাড়ি, ধরো সব আনকমন শাড়ি আছে। কত সুন্দর শাড়ি দেখাও, আনকমন শাড়ি মাত্র পঁচিশশো টাকা। এই যে crepe silk, Italian crepe silk, Italian crepe silk, এটা কার চাই? এই শাড়ি কার চাই? ইটালিয়ান ক্রেপ সিল্কের শাড়ি চোদ্দ হাজার টাকা শাড়ি, মাত্র পঁচিশশো টাকা অফার। দেখেন শাড়িটা কি দিলাম, এই যে এটা, এই যে দেখেন শাড়িটা ash colour, light ash colour, আর এত সুন্দর, এত স্মার্ট শাড়িটা, এত স্মার্ট শাড়িটা, এটা এক্ষুনি নিবেন, এক্ষুনি এটা অর্ডার করে নেবেন ইনশাআল্লাহ। তাড়াতাড়ি তাড়াতাড়ি দোকানে এসে নিয়ে নেবেন। দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। এই যে এই একটা শাড়ি দেখেন, এটা প্রিমিয়াম, প্রিমিয়ামের, এটা একদম প্রিমিয়ামের মধ্যে, এটা পিওরের, এটা মাশাআল্লাহ পিওরের, এটা সেই সুন্দর শাড়িটা, সেই সুন্দর শাড়িটা মাশাআল্লাহ। আনকমন আর আনকমন, যাকে বলে আনকমন। দেখেন এই শাড়িগুলো, দেখেন যে কি দিলাম, কি পাচ্ছেন। এই একটা শাড়ি যখন আপনি হাতে পাবেন তখন বুঝবেন ইনশাআল্লাহ,
এটা ওটা দিন, ওটা দিন।
তখন বুঝবেন ইনশাআল্লাহ যে কি দিলাম আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকাতে। ওরে আল্লাহ খাইছে, এটা আরো সুন্দর শাড়ি, এটা আরো সুন্দর।
ভাইয়া আপনার দোকানটা কোথায়?
আমার দোকানটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা একটু দেখাও, এই শাড়িটা একটু দেখাও, এটা আরো আনকমন মাশাআল্লাহ যে কি করছে। এটা জিমিচু শাড়ি, এটা কি শাড়ি? এটা জিমিচু শাড়ি, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জিমিচু শাড়ি।
এই যে জিমিচু শাড়ি আরেকটা দেখেন, আরো একটা জিমিচু শাড়ি, সব পঁচিশশো ইনশাআল্লাহ দিলাম। কালকে বাংলাদেশ ঢাকা সিটি খবর হয়ে যাবো যে আমরা আপনাদেরকে এত কমে কমে শাড়িগুলো দিলাম ইনশাআল্লাহ, খবর হয়ে যাবো, পুরো ঢাকা সিটি খবর হয়ে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কি দিলাম আপনাদেরকে, কি দিলাম আপনাদেরকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দাও শাড়ি দেখায় পাগল বানা ফেলবো আজকে, এত এত শাড়ি, এত এত শাড়ি।
এটা আপু, এটা তো হ্যাঁ, এটা তো এটা সুন্দর ভাই।
হ্যাঁ এটা দিব, এটা দিব। আল্লাহ রে, শাড়িটা তো আসলে সুন্দর, আসলে তো একের শাড়িটা।
ঠিকঠাক কত?
চিটটা কত ভুগি বলে
কি আছে কথা, কে বুকালছে?
পাওয়ানি মনে হয়
ও
হুম
পাওয়ানি ভয় করতেছে বুঝলাম।
আমার এই টি শার্টের বুগি দিছে। ও আমার টি শার্টের এটা অল্প টাকা দিয়ে কিনছি বোন, এটা বাইশশো টাকা দিয়ে কিনছি।
হুম
এত সুন্দর এই শাড়িটা দেখেন, এটা কত সুন্দর করছে, এটা অনেক আনকমন। শাড়িটা যে কত আনকমন, এটা শাড়িটা যে কতটা আনকমন দেখেন কি করছে, সব রিয়েল স্টোন, সব রিয়েল স্টোনে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, দামি শাড়ি দিচ্ছি, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি। প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র কত টাকাতে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অফার। এইটা কি রে, এটা কি রে? ব্লু কালার, যে কালারটা কি রে, ব্লু কালারের মধ্যে, এটা আরো সুন্দর শাড়ি। আল্লাহ, সেটা আরো সুন্দর। I high রে, কি করছে শাড়িটা দেখছেন? ওরে বাবা, এগুলো এক একটা হচ্ছে বৌভাতের ব্রাইডাল শাড়ি, বৌভাতের ব্রাইডাল শাড়ি মাত্র পঁচিশশো।
ব্রাইডাল শাড়ি
এটা দেখাও, এটা আরো সুন্দর, পঁচিশশো টাকা অফার মাশাআল্লাহ। একটা বিয়ের শাড়ি দেখাই, এটা হচ্ছে বিয়ের শাড়ি, এটা এটার দামও পঁচিশশো টাকা থাকবে। এটা হচ্ছে বিয়ের শাড়ি, এই যে দেখেন এটা কত সুন্দর। কি নাম ওটা, ব্লগার আছে কি? এই যে মাশাআল্লাহ, দেখাও তো শাড়িটা কত সুন্দর করছে। I high রে, সেই না ফাটাফাটি না?
সেই সেই
ফাটাফাটি
কি দিলাম আমরা পঁচিশশো টাকা অফারে। কয় নম্বর? এক নম্বর।
এসএস
ওরে বাবা রে বাবা, এটা আরো সুন্দর করছে, দেখাও এটা কি? এটা হচ্ছে লাইট, হ্যাঁ
এটা দিছে।
তার যেমন আইডিয়া আর কি। এটা কত সুন্দর, এটা পেঁয়াজ কালার না? এটা কালারটা হচ্ছে
পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার।
পেঁয়াজ, কালারটা হচ্ছে একদম ডিপ পেঁয়াজ কালার, আর সব রিয়েল স্টোনে কাজ করা। আমরা এই শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকাতে?
এটা কাজগুলো দেখাই আপনাদেরকে, দেখেন
মাত্র কত টাকাতে অফার দিচ্ছি?
পঁচিশশো টাকাতে।
মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকা অফার দিচ্ছি। এটা দেখো, সব কি ওয়াই করেছি
ও ভাই
আর কই?
পাঠাইছি তো।
ও মাশাআল্লাহ, এটা একটু দেখাও না এই শাড়িটা। আল্লাহ হে, এটা কি করছে? এটা সবুজ, গ্রিন, গ্রিন, সব ডায়মন্ড চকচক করতেছে, রিয়েল স্টোন, এগুলো সব ডায়মন্ডে কাজ করা। এই শাড়ি দিচ্ছি আপনাদেরকে পঁচিশশো টাকাতে। আমি আরো একটা শাড়ি দেখাবো, এটা আরো সুন্দর শাড়ি এবং আরো দামি শাড়ি।
মাত্র পঁচিশশো টাকায়।
এটা এটার প্রাইসটাও থাকবে পঁচিশশো টাকাতে। এটা আরো সুন্দর নেটের মধ্যে, কিন্তু শাড়িটা খুলো, এই কবিতার জামাই শাড়িটা খুলো। আসলে শাড়িটা যে কতটা আনকমন দেখেন। এই যে শাড়িটা, এটা ফলস করা আছে কিন্তু বোন, এটা ফলস করা থাকবে। এটা এত সুন্দর শাড়ি, এই যে পুরোটা গর্জিয়াস। এই শাড়িগুলো চোদ্দ হাত পনেরো হাত, এগুলো গর্জিয়াস দামি এবং লাক্সারি শাড়িগুলো। আমি একটা মহামান্থান ব্র্যান্ডের শাড়ি দেখাবো। এটা মহামান্থান ব্র্যান্ডের, এই যে এটা হচ্ছে মহামান্থান ব্র্যান্ডের শাড়ি, মহামান্থান ব্র্যান্ডের শাড়ি, ইন্ডিয়ার মধ্যে টপ ক্লাস ব্র্যান্ড, বড় ব্র্যান্ড।
ব্র্যান্ডেড ব্র্যান্ডেড
এগুলার দাম হচ্ছে সতেরো হাজার আঠারো হাজার টাকা দাম, কিন্তু পঁচিশশো টাকা অফার এই মুহূর্তে ইনশাল্লাহ। দেখবেন শাড়িটা যে কত সুন্দর, এই যে শাড়িটা দেখবেন একবার, এই যে এটা নজর লাগান। এটা আগে ব্লাউজ পিসটা দেখাই আমি। এই যে ব্লাউজটা দেখেন, এটার ব্লাউজটার দামই আছে পাঁচ হাজার টাকা। এই যে ব্লাউজটার দামই আছে পাঁচ হাজার। দেখছেন ব্লাউজটা কত সুন্দর কাজ করছে।
এই যে শাড়িটা খেয়াল করেন, খেয়াল করেন শাড়িটা যে কত সুন্দর করছে। এটা মহামান্থানের শাড়ি, এটা মহামান্থান ব্র্যান্ডের শাড়ি। এটা এই শাড়িগুলো নেন, এটা রুচিশীল আপুদের জন্য, রুচিশীল আপুদের জন্য এইসব শাড়ি মাত্র থাকবে পঁচিশশো টাকাতে।
আপুদের জন্য
অনেক দামি শাড়ি, দেখছেন নি গ্লেজ কি, মাশাআল্লাহ কত সুন্দর। এটার প্রাইসও পঁচিশশো। দেখেন এটা, এটা রিয়েল স্টোনের কাজ সম্পূর্ণ। সব দামি শাড়িগুলো, সব দামি শাড়িগুলো পঁচিশশো টাকা। এই যে মহামান্থানের আরো একটা শাড়ি, এটা এটাও মহামান্থানের। এই যে এটা ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা, এটা ব্লাউজটা দেখাই। এগুলা ব্লাউজ দেখলেই মন খুশি।
হ্যালো।
এই যে দেখছেন ব্লাউজটা, এটা ব্লাউজ, ও ফাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখাও যে কি করছে, হ্যাঁ দেখাও যে কি করছে এটা, মাশাআল্লাহ কতটা আনকমন করছে শাড়িটা। একদম ইনটেক শাড়ি, প্রত্যেকটা ইনটেক মহামান্থান ব্র্যান্ডের শাড়ি। আমরা পঁচিশশো টাকা দিলাম, আমরা পঁচিশশো টাকা দিলাম। যে মহামান্থানের আরো একটা দেখাচ্ছি, এটাও মহামান্থানের, মহামান্থান ব্র্যান্ডের। প্রত্যেকটা ব্লাউজ পিস দেখেন না, এই যে এটা আরো সুন্দর, এটা ব্লাউজ পিসের দাম আছে পাঁচ হাজার। এই যে ব্লাউজ পিস, এটা এটা ব্লাউজের দাম আছে কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। তো শাড়িটা দেখাই, এই যে শাড়িটা, ওরে বাবা রে বাবা, পাটটা দেখা তো কি করছে, I high I high, পুরো ঈশ্বর রে, ওরে বাবা রে আল্লাহ। এটা পূজার বদিরা পাইলে তো নিয়ে নিব তাড়াতাড়ি, হ্যাঁ দিদি বদিরা পাইলে, দিদি বদিরা পাইলে কি করবো, নিয়ে নিব তাড়াতাড়ি, এটা মিস করবোই না।
এ পাশে এ পাশে হ্যাঁ এ পাশে
এত সুন্দর শাড়িটা, পঁচিশশো টাকা অফার,
মামা।
এই পঁচিশশো, মাত্র পঁচিশশো।
হ্যালো।
সব স্বর্ণের চাক্কা, সব স্বর্ণের চাক্কা, সব দামি দামি বিয়ের শাড়ি।
ভিডিও ক্লিয়ার বোঝা যায় না ভাইয়া।
জিমিচু যাচ্ছে, এই যে মাত্র পঁচিশশো, এটা ব্লু কালার।
আচ্ছা ঠিক আছে।
এবং এই যে নেটের লাক্সারি শাড়ি, এটা এটার প্রাইসও পঁচিশশো টাকা থাকবে। দামি একটা শাড়ি, এটা খুলছিলাম, আবার খুলি, আবার খুলি বোনদের জন্য। সকালে আসবেন আর এই শাড়িগুলো নিয়ে যাবেন, সকালে আসবেন আর শাড়িগুলো নিয়ে যাবেন। পঁচিশশো টাকার বিশাল অফার। সকাল দশটা বাজে আসবেন, আর নাহলে অনলাইনে অর্ডার করবেন। মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো। এটা একটু দেখাও, এটা ডিজাইনার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনার শাড়ি, এটা এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনার শাড়ি। এটা দেখছেন, শাড়িটা খেয়াল করছেন? খেয়াল করেন একবার শাড়িটা কত সুন্দর, কত সুন্দর। মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
সাকিব দোকানে পাঠাতে আমার সাথে।
শাড়ি প্রচুর আছে বোন, অনেক আছে বোন।
সাকিব দোকানে পাঠাইছে,
দোকানে আসলে আপনি দেখতে পারবেন আগামীকালকে কত প্রকার শাড়ি রাখছি।
এই লগে যাও
হ্যাঁ।
তো আসবেন সকাল সকাল, আর নাহলে অনলাইনে অর্ডার করবেন।
দোকানে।
সবাই ভালো থাকবেন, আসসালামু।